আজকে রাখি বন্ধন, রাখি বন্ধনে আমার দিদি আজকে দুপুরে মেনুতে কি কি করেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলো। রাখি বন্ধনের স্পেশাল দুপুরের মেনু: টকের ডাল চালতার, এখানে মাছের ঝাল, মাছ ভাজা, কুঁদরি ভাজা, কুমড়ো ফুলের বড়া, আর এখানে আছে লাউ চিংড়ি। ও হো, এই লাউ চিংড়ির স্পেশাল একটা ব্লগ আসছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলে যেয়ে দেখে আসতে পারেন, কার্তিক রান্নাঘর। এত কিছু করেছে আজকে দুপুরের জন্য, জাস্ট রাখি বন্ধনের জন্য।
লিখেছে ডক্টর ঝটকা।
ফাইনালি খাবারটা দেখো চলে এসেছে আজকে দুপুরে মেনু। ভাই এই যে দিদি এইগুলো বানিয়েছে টোটাল এই মেনুগুলো আজকে।
পাপা আরেকটা রাখি ছিল কই?
আমাকে একটা করতে হবে। ফটোটা ওখান থেকে উঠছে। আজকে লাউ চিংড়ির স্পেশাল একটা ব্লগ আসছে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন, কার্তিক রান্নাঘর, ঠিক আছে? আর বাই the way, আমি কার্তিক, আর আপনারা দেখছিলেন কার্তিক রান্নাঘর। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।